চেন্নাই নিভে গেল বাহিরীর প্রদীপ। অসীমের অকাল মৃত্যুতে শোকের ছায়া বীরভূমের চেন্নাইয়ের মাটিতে। রুটি রুজির সন্ধানে গিয়ে জীবন হারালেন বীরভূমের নানুর বিধানসভার বাহিরি গ্রামের পরিযায়ী শ্রমিক অসীম দাস। রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসার পরেও রবিবার ভোরে মৃত্যু হয় তার।
ভাই, দেখি সামনে দেখি একটু। সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করো।
হঠাৎ বমি করছিল, বমি করছিল, দিয়ে বমি করতে করতে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে বুকে যন্ত্রণা দিয়ে আমাদের এখানকার দুটো ছেলে ছিল, দিয়ে বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতাল জবাব দিয়েছে, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে শনিবারে ভর্তি করেছিল, রবিবার দিনে খবর দিচ্ছে মারা গিয়েছে।
মানে কোথায় ভর্তি করেছিল? কোন কোন চেন্নাই যেখানে কাজ করছিল?
হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ, কাজে গেছিলো ভাদ্র মাসে।
কবে কাজে গেছিল? ভাদ্র মাসে।
হ্যাঁ
এখন কি বাড়ির ও একাই?
হ্যাঁ, না দুই ভাই, দুই ভাই,
ছেলে মেয়ে কটা?
তিনটে ছেলে, একটা হার্টের প্রবলেম।
তিনটে ছেলে। না, হঠাৎ কাজে গেল বাইরে,
এই ছেলে অপারেশন করাবো।
ছেলে অপারেশন করাবো বলে বাইরে গেছিল।
হুম হুম, রঙে।
কিসে কাজ করতো? আপনার নাম?
সখী দাস।
ইয়ে সভাধিপতি তো এসেছিল, কি জানালেন?
হ্যাঁ, এসেছিল। বললো আপনাদের পাশে সহযোগিতা করছি আছি, তাই বললো।